আসসালামু আলাইকুম দর্শক আমি প্রফেসর ডক্টর এস এম এরফান কোলোর সার্জন আজকে আপনাদের সামনে পাইপথের কোনো একটি রোগ নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে কোলোর সার্জারিতে চিকিৎসা দিয়ে আসছি বর্তমানে আমি লেজার প্রক্টোলজিতে অর্থাৎ লেজারের মাধ্যমে পাইপথের যে বিভিন্ন রোগ পাইপস অ্যানালফিশিয়ার স্টুলা পাইলোনারেল সাইনাস এগুলোর চিকিৎসা দিয়ে আসছে সাফল্যের সাথে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি লেজার সার্জারি পায়পত্র যারা করেছেন তাদের মধ্যে আমি একজন এবং আমার সাফল্যের হারও পৃথিবীর মধ্যে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি এগুলা আপনারা ইন্টারনেট যারা ঘাটাঘাটি করেন তারা জানতে পারবেন আমাদের সাফল্যের হার প্রায় প্রতিটা রোগীর ক্ষেত্রেই নাইনটি নাইন বিশেষ করে ফিস্ট্রার ক্ষেত্রে আমাদের সাফল্যের হার তো অসাধারণ যাই হোক আমরা আজকে কথা বলব পথের রোগ অ্যানাল নি। অ্যানাল স্ট্যানোসিস একটি জটিল একটি রোগ খুব সহজ ভাষায় যদি বলি এটি হচ্ছে পথ শুরু হয়ে যাওয়া পাইপথ শুরু কেন হবে সাধারণত অ্যানাল অ্যানালস্টেনসিস হয় প্রিভিয়াস কোনো মানে আগের কোনো অপারেশনের কারণে আগে যদি পাইপথে পাইলসের ফিশারের ফিস্টুলার যদি কোনো অপারেশন করা হয় অথবা যদি কোনো টিউমার পলিপ ইত্যাদি থাকে সেগুলোর টিউমার অপারেশন করা হয় তাহলে এটি পাইপথ কিন্তু শুরু হয়ে যেতে পারে যদি বড় কোনো ক্যান্সারের অপারেশন করে তাহলেও পাইপথ শুরু হয়ে যেতে পারে কোনো ইনফ্লামেটরি ডিজিজ অর্থাৎ ধরেন ক্রন ডিজিজ আলসারেটরাইটিস যদি দীর্ঘদিন থাকে তাহলেও কিন্তু পাইপথ শুরু হয়ে যেতে পারে ক্রনিক অ্যানান যদি দীর্ঘদিন থাকে তাহলেও কিন্তু পাইপথ শুরু হয়ে যেতে পারে তাহলে এই পাইপথ শুরু হয়ে যাওয়ার লক্ষণ কি পাইপথ শুরু হয়ে যাওয়ার লক্ষণ হচ্ছে সাধারণত এখানে কোনো ব্যথা বেদনা হয় না পাইপথে কোনো রক্ত যায় না কিন্তু রুগী টয়লেট করতে সমস্যা অনুভব করেন তার টয়লেট শুরু হয়ে বের হয় অনেকক্ষণ সময় লাগে আস্তে আস্তে বের হয় অনেকক্ষণ রুগীকে টয়লেটে বসে থাকতে হয় অনেক চাপ প্রয়োগ করতে হয় এবং অনেক সময় একবারে ক্লিয়ার হয় না তিনি কয়েকবার টয়লেটে গিয়ে তারপর ক্লিয়ার করেন এটি একটি জটিল সমস্যা এবং যখন এই বাড়তে থাকে সময় টয়লেট একদমই হয় না একদম সুতার মতো চিকন হয়ে বের হয় শুরু হয়ে যায় সেখানে আঙ্গুলও ঢুকে না এবং এই শুরু হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে পেটের সমস্যা তৈরি হয় পেট ফেঁপে থাকে ক্লিয়ার হয় না পেটের গ্যাস হয় পেটে ব্যথা হয় রুগী খেতে পারেন না ক্ষুধা মন্দা হয় ইত্যাদি এবং এক একসময় টয়লেটটা জমে থেকে অন্য রোগ অর্থাৎ এটাকে আমরা বলি অতি জটিল একটা রোগ ওরিয়াস অবস্টাকিফিকেশন সিনড্রোম বাধাগ্রস্ত মন সেই রোগটি তৈরি হয় যেটি আবার অনেক অনেক জটিল একটি রোগ তো সুতরাং অ্যানাল স্ট্রেনোসিস যদি দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু এই জটিল রোগের সৃষ্টি হতে পারে তো সুতরাং যাদের পায়ে পথে এই সমস্যা থাকে অনেকে আছেন যে খুব পায়খানা নরম করে ওষুধ খেয়ে চিকন হয়ে বের হয়ে যায় তো মনে করেন যে ভালো আছে চিকন হয়ে অনেকক্ষণ সময় নিয়ে করলাম কিন্তু এতে কিন্তু আস্তে আস্তে রোগটা অন্যদিকে টান নেবে তো সুতরাং বিভিন্ন অপারেশন জনিত বা রোগজনিত কারণে পাইপ যদি শুরু হয়ে যায় তাহলে অবশ্যই এটির এক চিকিৎসা নিতে হবে এই চিকিৎসা এক সময় খুবই জটিল চিকিৎসা ছিল অর্থাৎ পাইপটাকে তৈরি করতে হতো এখন কিন্তু বিভিন্ন ধরনের চিকিৎসা আসছে আমরা আগামী পর্বগুলোতে এই পাইপথের রোগ জটিল রোগ অ্যানালিস্টেনোসিস চিকিৎসা নিয়ে কথা বলব এই অ্যানালিস্টেনোসিসের চিকিৎসা অবশ্যই অবশ্যই সাধারণত সার্জারি এখন আগের দিনে কিছু চিকিৎসা ছিল জেনারেল ডাইলেটর দিয়ে অর্থাৎ একটা যন্ত্র পায়খান রাস্তা দিয়ে ঢুকিয়ে এটাকে বড় করে দেওয়া এগুলো খুব বেশি সফল চিকিৎসা না সাময়িক কিছু উপকার রোগী পেতেন কিন্তু অ্যাকচুয়াল চিকিৎসা হচ্ছে সার্জারি তা আমরা পরবর্তী পর্বে ইনশাল্লাহ আপনাদেরকে পাইপথের সুনির্দিষ্ট কিছু চিকিৎসা সার্জারি আছে এগুলো নিয়ে বলব আমাদের সাথে থাকুন আমাদের ফেসবুক ইউটিউব ফলো সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আপনাদের সবাইকে